সবাই কিন্তু সরিষা ফুলের ক্ষেতে ছবি তোলার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়ছে। আপনি ওই যে দেখেন ছবি তোলার জন্য খুবই ব্যস্ত। আর দেখতে পাচ্ছেন মানে সরিষা ফুলের ক্ষেতটা এতটাই সুন্দর। তো আমার খালা একটা গান গাবে, তো আপনারা গানটা শুনুন কি গান বলে। খালা কি গান বলবেন?
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়, সাথী হয়ে কেউ ছিল হাতে রেখে হাত। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠে।
তো আমার খালামণি গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা গান বলবে, তো খালামণি বলো কি গান বলবে?
ও যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় এ দেহে প্রাণ আছে,
তারপরে
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। ও যেটুকু সময় তুমি থাকো পাশে,
মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
ও ব্যথার সমাধিতে বসে মন, ফোটায় তারার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখের হাসি, ও স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে সে কাছে দাঁড়াও। ও যেটুকু সময়
তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
তো কেমন হয়েছে আমার খালামণির গানটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার খালামণি কিন্তু অনেক আগে থেকেই গানটা বেশি পারে। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশের মাঝে আপনাদের দুইটা গান বলছে। তো আমার খালামণি গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার খালামণি কিন্তু একটা আপনার ফেসবুক পেজও আছে। তো খালামণি আজকেই চলে যাবে, তার কারণে নিয়ে একটু ঘুরতে আসছি আমাদের নদীর পাড়ে। আর পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর লাগতেছে। খালামণি, আমাদের এখানে দেখো কত সুন্দর সরিষার ক্ষেত না? সরিষা খেতে আসলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
অবশ্যই, অফকোর্স।
হ্যাঁ, দেখছো কি সুন্দর। আর এটা হলো তোমার জন্য, I love you.
Thank you, welcome. এই ফুলটা যদিও একটা ছোট্ট ফুল, কিন্তু ভালোবেসে কেউ কাউকে যদি কোনো কিছু দেয়, এটা অনেক বড়, অনেক পাওনা। মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না।
হ্যাঁ,
আপনারাও ছোট কিছু নিয়ে মনকে অনেক বড় করবেন, প্রফুল্ল করবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমার ফ্রেন্ডেরা, আপনাদের একটা সুন্দর কিন্তু আমরা একটা ভিডিও উপহার দিলাম। আর খালা ভাগ্নি কিন্তু চড়ে এসে গান বললাম। তো আমার এই গানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর পরিবেশটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখতেই পাচ্ছেন হলুদ ফুল আর কি কানে দিছি। মেয়ে মানুষ কিন্তু কানে ফুল দিয়ে অনেকটাই সুন্দর লাগে। আর খালা একটু কানে দাও ফুলটা। এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খালা ভাগ্নি কিন্তু অনেকটাই মিল, মানে একটু বোঝাও যায় না, দেখতেই পাচ্ছেন। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।